এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ানের লেগে কি মুস্তাবাইতে আছে। মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। এক তারা যাইবা আরেক তারা আইবা। আর আমরা পড়ছি ফুতুলের মতো, আমরা তো তোমার কাছে মানুষ মনে হয় না। এক তারা চান্দা তুললে দৌড় খাইয়া যাইব গা, আরেক তারা এক মধ্যে আমরা দে নাদানের দল কহে না, ভিক্ষা করে খা।
তো ভালো
সিএনজিতে টেহা তো তুললে খাইয়া বাসন লইয়া বর্ষাত বইয়ালা। এইভাবে সিএনজি ড্রাইভার থেকে বাসের থেকে মূলা বেসুন্নাতে আলু বেসুন্নাতে টেহা তুলনের চাইতে বাঙ্গা বাসন লইয়া বইয়ালাও অনেক বালা, ঠিক কিনা কম? কদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না আব্বা। ধ্বংস হইতে কয়দিন লাগে? বাড়া বারোটার সময় তো কেউ চিন্তা করছে না, ঠিক নিও? বারোটার সময় তো কেউ চিন্তা কেউ চিন্তা করবো কিন্তু আমি তো করছি না, কেউ চিন্তা করবো কিন্তু বারোটার সময়ও তো কেউ চিন্তা করছে না, আমিও করছি না।
বাতরি ভাগ করে খাইতে পারছো না।
গরম বাতরি খাসির গুস্ত দিয়ে
বোয়াল মাছ,
বল মাছ দিয়েছি, হেলালে আবার ইয়া করছে বোয়াল মাছ
হ্যাঁ বোয়াল মাছ, বিশাল বড় বোয়াল মাছ আছে।
পারছে না দেখাইতে। কি আল্লাহ এটা? আরে আল্লাহটা কি তাই না? চিনছ তুমি আল্লাহ রে? কি আল্লাহ এটা? ধরে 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 না, ধরলে আল্লাহ তামাশা করে। এই যে মাহফিল তো উঠতে গেলে লোকটা কি ভালো হয়েছে? এবারে যদি আটকা উষ্টা খাইয়া ফুটে থেকে এখন কিতা করো? বইয়া লাগবে না ইয়া কখন যেন ফুটে যায় কিন্তু ফারে তো ফারেনি রে উডে।
দেখা
খুব সাবধান।
আল্লাহ,
আমিন কন,
আমিন
জোরে কন।
আমিন।
হিংসা করন যাব কয় জায়গা রে?
দুইজনের সাথে
দুই জায়গা। এক নাম্বার হইল জেবারা ফাঁসুক্ত নামাজ পড়ে, আমিও ফাঁসুক্ত পড়া। এবারে তাহাজ্জুদ পড়ে চার উক্ত চার রাকাত, আমি পড়া মাস্টার রাকাত।
আমি
এবারে দান করে দশ টাকা, আমি দান করাম বিশ টাকা। এবারে যদি একটা বিধবা মাইয়ারে বিয়া দেয়, আমি বিয়া দেম ফার্স্টারে। যেবারা এবারে যদি ফার্স্টটা ফলার লেহা করার খরচ চালায়, আমি চালায়াম দশটারে। এই হিংসা করা জায়েজ, সুবহানাল্লাহ কয়। হুদা জায়েজ না উত্তম। আর আমরা হিংসা হইল উল্টা, আমরা হিংসা হইল উল্টা, মানুষে মানুষ মনে করা। কথা তো একটা মনে পড়ছে, কুদ্দুস ভাই কিতা করতা? এবারের নাম কিতা না? কামাল ভাই। কইলে তো কামাল ভাই মার হাবা কয় না তো? মিথল মা একবার বিয়া করাইব, এবার আর বাড়ি হইল নিমসার। কিমসার? নিমসারের বেড়ায় মিথলমা বিয়া করাইব ফুতেরে। আইসে মিথলমা। মিথলমা গ্রাম আইয়া দেখে তার ফুরানাত্মীয় আছে। ফুরানাত্মীয়র বাইত গিয়া কয়, ও আপনার উত্তর দিয়া যে বাড়ি, এখানে বিলে একটা মাইয়া আছে, ঘটকে দেখাইল, বাপের নাম মোহাম্মদ খবির মিয়া, মাইয়াটার ব্যাপারে বিয়ে আইছিল, তারা মানুষ কিরকম? তো যাবারে জিজ্ঞেস এবারে ধুম ধরে বইয়া রয়েছে। কয় কিতা কইলা? কয় তোমরা উত্তর বাড়ির তারা মানুষ কিরকম? এবারে কতক্ষণ ধুম ধরে থেকে কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। আসেনি এরকম অসভ্য? তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কয় না। হিয়াল কুত্তা, হিয়াল কুত্তার জিন্দেগি, তেও তোমারে মানুষ কয় না, তুমিও তারে মানুষ কও না। এটা কি মানুষ রে ভাই? আল্লাহ জ্ঞানী আল্লাহ তোমারে দুনিয়াত ফাড়াইছে। আমার কথা ঠিক এইটাই, হিংসা কইর না, চেষ্টা করো, তোমারও হবে, ঠিক কিনা? হেতে পাঁচতলা বিল্ডিং করছো, তোমার আল্লাহ দশতলাও দিতে পারে। হিংসা করে দিতা, হিংসা করে কি ফিসে আলান যায়? হিংসা করে ফিসে আলান যায়? আরে এই আল্লাহ যদি তোরে চুলো ধরে টান দিয়া লাই, মাইনসে বুঝি ঠ্যাঙ্গ ধরে তোরে নামাইতে পারবো, তে না লটকুনি খাইব। আল্লাহ তো তারে টান দিয়ে তুললে লেব। আল্লাহ দেওয়ানের মত হইলে হগলে মিললেও তারে আটকাই রাখতে পারতা না। তারে আল্লাহ সাপ পরমাইরা দিব, ডাব্বা দিয়ে দিব, তে লেইয়া লেইয়া খাইব বইয়া বইয়া। আল্লাহ যদি দেয়, আর আল্লাহ যদি না দেয়, তুমি আহাতা কইরা লাভ হইত না, হিংসা কইরা বা লাভ হইত না। কালকে আমার সাথে আমার মাহফিল ছিল পরশুদিন ফরিদপুর, কিপুর ভাঙ্গা একটা জায়গা আছে ফরিদপুর ভাঙ্গায় আমার মাহফিল ছিল। আমার লগে একজন ইঞ্জিনিয়ার গাড়ি দিয়ে আইছে হেন তে ঢাকা। ইঞ্জিনিয়ারে বইয়া বইয়া কয়, হুজুর আমার আব্বা দস্তখত দিত জানে না, আমার আব্বাই দস্তখত দিত জানে না, আম্মায়ও দস্তখত দিত জানে না, আব্বায় কানিয়ে কানিয়ে খেত রাখছে, আমরা গৃহস্থী করতাম, কিন্তু আল্লাহ আমরা এমন ভাবে কবুল করছে, আমরা কয়েক ভাই বোন, কয়েকজন থাহে বিদেশ, আর আমরা যারা দেশ আছি, আমি হইছি ইঞ্জিনিয়ার, বাহি ভাই তো এইরকম, একজনও মূর্খ নাই। এখন ক্ষেত ফত্তন দিয়া রাখি, আর আমরা শহরে চাকরি করি। বলো সুবহানাল্লাহ। বাপে ক্ষেত রাখছে, ফুটাইতে ক্ষেত কইরা খাইব, আর হেই ক্ষেত এতেন ফত্তন দিয়া শহর থাহে বিল্ডিং কইরা। আল্লাহ কেমনে দিত? আর বাহে চিন্তা করছে কিতা, আল্লাহ চিন্তা করছে কিতা? কিরে মিলে না তো, বাহের চিন্তা আল্লাহর চিন্তা মিলে না তো। আল্লাহ করে তুই খেত খাওয়াস কি, তোর খেত মানসে করবো, তোর ফুতাইতে শহরও থাকবো। খেলা কার? এক নাম্বার হিংসা করন যাবে এরকম মানুষের লগে, আবাদত বন্দিগি করে, নামাজ রোজা করে, তুমি তার লগে হিংসা করে আরো আবাদত বাড়াই দিবা, এটা করন যাইব। দুই নাম্বার হিংসা করন যাইব, যেবারে আল্লাহ কোটি কোটি টেহা দিছে, এবারে হিংসা করন যাইব। কোটি কোটি টাকাওয়ালা ওই মানুষটারে হিংসা করবা, যেই মানুষটা বন্যা আইলে এবারে লাখ লাখ টাকা দান করে, করোনা আইলে ঘরে ঘরে সাহায্য পৌঁছাই দেয়, এবারে মসজিদ হইলে গ্রাম টেহা দেয়, মাদ্রাসার টাকা দেয়, এবারে যা কামাই করে কোনো টাকা পয়সা খা জমায় না, নিজে চলে ফিরে গরিব মিসকিনরে দেয়। এবারে হিংসা করন যাইব, হিংসা কইরা কইরা তুমিও এমনে দিও, এটা উত্তম, শুধু জায়েজ না, এটা আল্লাহ পছন্দ করে। বলো সুবহানাল্লাহ। কথাটা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমরা হইলাম উল্টা উল্টা, মসজিদ হুজুরে টেহা তুলতে, সব খেয়াল করো, মাঝে যা কথা কয় কে, মসজিদে হুজুরে টেহা তুলতে আছে শুক্রবারে, তো হুজুরে আবার কালেকশনে বালা। এবার আহা, এটা কে আওয়াজ করে, কে কার পাশে আওয়াজ করে এটা? হুজুর যখন টাকা কালেকশন করে, এমন ভাবে কালেকশন করে হগলে দেয়, তে চিন্তা করলো আমার পকেটের যে টেহারা একটা ফার্স্ট টিক্কা পয়সা আছে, এটা নিয়ে আবার ফাল দিয়া বাড়ুই জায়গা। তে করছে কি তা পকেট তে টেহারা পয়সাটা আত লইয়া বইয়া রইছে।
দিতাম না, দিতাম না, দেয় না কিতা। হুজুরে যত কথাই কোক মসজিদ টেহা দেউ না না, তো দেখবেন পয়সা যদি আত লইয়া বইয়া থাকেন, কতক্ষণ পরে দেখবেন মুঠ খুললে পয়সাটা গাইম্মা উঠে পয়সার তুলে, ঠিক নিও তো তে কুদ্দুর পরে পরে আবার খুললা ছায়া আসেনি। তো এরকম কতক্ষণ ধুম ধরে বইয়া করতেছে, আল্লাহ হরিণটা যেন সামনে না পড়ে। জিগেলে কি তা কয়া। এখন মুসা আরেক রাস্তা দিয়া মনে করছে যাই যাই, আল্লাহর কি কুদরত, হরিণ গিয়ে সেই রাস্তা খেয়ে রইছে। সুবহানাল্লাহ কেন দাও? ও মুসলমান, হরিণের পাশ কাটাইয়া মুসা চইলা যায়। হরিণ ডাক দেয়া কয়, মুসা আপনি যে চইলা যাইতে আছেন কিছু কইতেন না? কয় কি কইতাম? কয় বৃষ্টির কথা জিগাইছিলাম না? কয় হ জিগাইছিলাম। কয় কিতা কইছে? কন যাইতো না। কয় কিতা কইছে কইবে না না? কার এটা কনের মতো না, এটা হুন্যা তোর লাভ হইতো না। কম এটা কিতা কোন আল্লাহ কিছু কইছে না? কয় আল্লাহ তো কইছে। কয় তো আল্লাহ কইছে আপনি কোন লাভ হইতো না, আপনি মাইদি দিয়া লাভ বুঝুন হইছেন, আমার আল্লাহ বুঝি বুঝে না। আমার লাগা মায়া কি আপনার বেশি না আল্লাহর বেশি? তাহলে আল্লাহ মায়া করে যেটা কইছে এটা শুনতে যত খারাপ লাগুক, এটার ভিতরে একটা বরকত আছে, আমি বিশ্বাস করি। মুসা কত শুনলে এটার পাইবা বরকত কারে কয়? কয় কিতা কইছে কন? কইছে বৃষ্টি হইবে একশো বছরের আগে না। হরিণ লগে লগে কয় আলহামদুলিল্লাহ। কি কয়?
আলহামদুলিল্লাহ।
বৃষ্টি হইব কবে?
একশো বছর পরে।
এইটা হুন্যা হরিণে যখন আলহামদুলিল্লাহ কইছে, মুসার সব সেট হরিণের উপরে গিয়া পড়ছে। এই দৌড় দিবি না, জাকাত খেলি থাক। তুই কি বুঝছি আলহামদুলিল্লাহ কইছ, এটা কনের আগে একটা কাইক দিবি না কইয়া রাখলাম। কি বুঝছি আলহামদুলিল্লাহ, তুই একশো বছর পরে তুই থাকবি? তুই কয় না, তোর ফুট থাকবো কইলে না, তো তোর ফুতে থাকতো না, তোর নায়নাত থাকতো না, তুই থাকতি তো আলহামদুলিল্লাহ কইস কি তুই? হরিণ ডাক দেয়া কয়, মুসা আল্লাহ কইছে একশো বছর পরে বৃষ্টি হবে, আমি কইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি কইতো কিয়ামত পর্যন্ত বৃষ্টি হবে না, আমি কি করতাম রে মুসা? আমরার কি ক্ষমতা আছে আকাশ থেকে বৃষ্টি দেওয়ার? আমার তো কিচ্ছু করার ছিল না মুসা রে।
আল্লাহ যে একশো বছর পরে দিত রাজি হইছে, আমি শুকরিয়া আদায় করা ছাড়া উপায় নাই। একেবারে কিয়ামত পর্যন্ত না দিলে আমি কি করতাম? দিত যে রাজি হইছে আল্লাহ কি আমি আলহামদুলিল্লাহ কইছি। মুসাই চিন্তা করলো কথা তো ঠিক, মনটা বড় খারাপ। আস্তে আস্তে ঘরের দিকে রওনা দিছে, গাড়ারা তো যাইতো পারছে না, উত্তর পশ্চিম কোনার টান দেয় রইয়া গেছে। ওমা বাতাস শুরু হইছে, রেন্ডি করুই গাছের ডালা ইয়া উড়ানো পড়তে আছে। ওমা ওমা এটা কি তারে? আল্লাহ দি কইল একশো বছর আগে বৃষ্টি হইতো না, ফড়াও দি ফড়া শুরু হইছে, কোনো মতে বীজে বুঝে ফাল দিয়া করো গিয়া ঢুকছে, চিল্লান দিয়া কয় আল্লাহ তে করো, তুমি দি কইলে একশো বছর আগে বৃষ্টি হবে না, আমি তো উডানটা ফারুইতাম পারলাম না, তুমি দি দিয়া লাইছ। আল্লাহ ডাক দেয়া কয় মুসা রে, একশো বছর পরেই বৃষ্টি দিতাম, কিন্তু যেই মাত্র এই কথা শোনার পরে হরিণে আলহামদুলিল্লাহ কইয়া লাইছে, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াই দেয়। এটা পুরান কথা রে। ওই হরিণে যখন আলহামদুলিল্লাহ কইছে, আমার প্রেমের দরিয়ায় ঢেউ শুরু হয়ে গেছে। আমি মিকাইলকে ডাক দেয়া কইলাম, ও মিকাইল জলদি করো, তাড়াতাড়ি বৃষ্টি দাও, আমার মাখলুকাত আলহামদুলিল্লাহ কইয়া লাইছে। আলহামদুলিল্লাহর উসিলায় একশো বছরের পরের বৃষ্টি আমার আল্লাহ এই মুহূর্তে দিয়া দিছে। পারেনিও আল্লাহ, এলিগে চেষ্টা করবেন। দুইজন মানুষের লোকে হিংসা করতেন পারবেন। কয়জন? কয়জন? নবীজি কয় দুইজন মানুষের লোকে হিংসা করতে পারবা। এক নম্বরে যেই মানুষটা, এক নম্বরে যেই মানুষটা তোমার কোরআন হাদিস শিখছে, সেই অনুযায়ী আমল করে, ফরজ পড়ে, ফরজ রোজা রাখে, তাহাজ্জুদ পড়ে, তুমি এবার আর লোকে হিংসা করবা। হিংসা করে কিটা করবা? এবার তাহাজ্জুদ পড়লে চার রাকাত, তুমি পড়বা আটটা, সুবহানাল্লাহ কয়টা রে? এবার চার রাকাত পড়লে তুমি পড়বা কয় রাকাত?
ফাললে হিংসা করেন না, করেন না। আমরা তার এই তাত নাই তো, আমরা তার এই তাত নাই। হিংসা কইরা হ্যাঁ তার লাউ গাছটি ফুল ধরছে, নতুন লাউয়ের করা করছে, ফেসাব করতে বইয়া বেলিট দিয়া ফুল দিয়া গাছটা কেটে ইয়া পড়ছে। অসভ্য, ঠিক নি রে? সভ্য না অসভ্য? সাংঘাতিক অসভ্য তুই। হিংসা হিংসা। আমি লাউ গাছ লাগাইয়া টি হইতাম পারি না, কুদ্দুরা বাইয়া এবার সাথে ফুটে গায়, আর তার লাউ গাছটা বাইয়া ফুলে ফলে কড়ায় মরায় ডগায় ডগায়। তার হিংসায়তে বাঁচানা ব্লেড কিনা ফেসাবের নাম দিয়া বইয়া সেগুল দিয়ে ফেসাব করতেছে, এগুল দিয়ে ফসাইতে আছে। কি অবাস্তব না বাস্তব রে? আসেনি ওই অসভ্য? জাগা মতো ভালো না, আজাগা তাইয়া ফসাও কি তা? জাগা মতো দি ভালো না, লাউ গাছ ফসাইতে আইয়া পনেরোটা বছর এই বাংলাদেশ এই যে বুট ছাড়া ক্ষমতা রইল, হেতালারিতে কিছু করতে পারছো না, এখন লাউ গাছে ফসাইতে আইয়া অসভ্য, ঠিক রে? আজাকাত কুজাকাত ফসায় ফাললে হেতালার লগে নাইয়া করবা। আর ফলা ফাইনে যখন দৌড়ান দিয়ে দিছে, আমরা তারা কি খুশি, ফাগনা ফাগনা কথা কয়। আমরা রাজনীতি করুন না রা, ওখান দেখবেন ফাগনা ফাগনা কথা কয়। তো পনেরো বছরে কিছু করতে পারছো না, অন ফলা ফাইনে দৌড়ান দিয়া দিছে, দুই হাজারটা ফলার জীবনটা শেষ, ঠিক কিনা কও? তুমি ফাগনা কথা কও, তুমি তোমার চিনি না আমি। তোমরা রাজনীতি করুন না রা, কতবার চেষ্টা করছো, তোমরা ফিটটা তরজা করে লাইছে, ফলাফলে তো জীবন দিয়ে খেলি রইছে। পুলিশ অফিসারে কয় সাপ, পুলিশ অফিসারে কয় সাপ, এটা আশ্চর্য, গুলি করলে একটা পরে একটাই মরে, আবার আরে আরেকটা দাঁড়ায়, ঠিক কিনা কও? বাঘের বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, ঠিক কিনা কও? জীবনটারে তেগ গালাইছে। তোমরা রাজনীতি করুন না রা, আশায় আশায় বইয়া রইছ, তারা গেলে আমরা হগিন নিবেডির লেগেছে বিস্কুট আইছে, এটি বেড়াইয়া খাইয়ালাম। অসুবিধার দল কহ এমনি লুঙ্গিটা উদাম করে সিহন যেগুলা দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো, ঠিক নি রে? আমারও শরীর ভালো না, কিছুই না নাই রে। কারবার কি তামাশা করো?